নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো AIR Academy ইউটিউব চ্যানেল। আর আজকে আমরা আলোচনা করব স্পোর্টস রিলেটেড অত্যন্ত গুরুত্বপূর্ণ জিকের কোশ্চেন, যেগুলো তোমাদের পরীক্ষায় আসবে এবং তোমাদের আজ থেকে এসএসসি এমটিএস এর এক্সাম শুরু হয়ে গেছে। তো আশা করছি তোমাদের এই কোশ্চেনগুলো থেকে অনেকটা হেল্পফুল হবে। তো তোমরা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। এবং আমাদের আরেকটি YouTube channel All India Rankers YouTube channel, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে তোমাদের রেলের ক্লাস শুরু হতে চলেছে আগামীকাল থেকে। সুতরাং তোমরা সকলে রেডি হয়ে যাও এবং এই চ্যানেলে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? আগামীকাল থেকে তোমাদের কিন্তু একশো তেত্রিশটা রেলের এনটিপিসির সমস্ত বেঙ্গলি ভার্সানে তোমাদের কিন্তু ক্লাসগুলো চলে আসবে। চল্লিশটা করে কোশ্চেন আসছে প্রতিটা শিফটে, সুতরাং চল্লিশ ইন্টু একশো তেত্রিশ প্লাস পাঁচ হাজার তোমাদের কোশ্চেন হবে এখানে, ঠিক আছে, মোটামুটি। তো এই সমস্ত কোশ্চেন নিয়ে আলোচনা করবো অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে। আর তোমাদেরকে বলে রাখি, আমাদের কিন্তু স্ট্যাটিক জিকে প্লেলিস্ট করা আছে, তোমরা গিয়ে কিন্তু প্লেলিস্টটা অবশ্যই দেখে নেবে তোমাদের এক্সামের আগে, ওকে? তো আজকের ক্লাসে তোমাদের শুরু হচ্ছে এখান থেকে। তার আগে তোমাদের একটু বলে রাখি, আমাদের চ্যানেলটা একটু ডাউন হয়ে আছে, তোমরা প্লিজ এটা একটু শেয়ার করে দিও এবং লাইক শেয়ার করে দিও, ঠিক আছে? যদি কোনো তোমাদের বক্তব্য থাকে সেটা তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো আজকের আমাদের কোশ্চেন শুরু হচ্ছে দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিক কোন দেশ সবচেয়ে বেশি পদক জিতেছিল? তোমরা জানো যে দু হাজার চব্বিশের যে প্যারিস অলিম্পিক হয়েছিল ফ্রান্সের প্যারিস শহরে হয়েছিল এটা। তো এখানে কিন্তু তোমাদের অলিম্পিক হয়েছিল এবং প্যারা অলিম্পিক দুটোই কিন্তু হয়েছিল। আর প্যারা অলিম্পিক কোথায় হয়েছিল, এটা তোমাদের কলকাতার এলডিএ যে এক্সাম হয়েছিল দুদিন আগে, সেখানে কিন্তু তোমাদের কিন্তু সরি এটা রবিবারেই হয়েছিল গতকাল। তো সেখানে কিন্তু তোমাদের এই কোশ্চেনটা জিজ্ঞাসা করা হয়েছিল যে প্যারা অলিম্পিক গেম কোথায় হয়েছিল, এটা ফ্রান্সের প্যারিসে হয়েছিল, ঠিক আছে? অলিম্পিক আর প্যারা অলিম্পিক কিন্তু একই সেম প্লেসেই কিন্তু হয়েছে। আচ্ছা, এখানে বলেছে যে ফার্স্ট কোশ্চেন যে সবথেকে বেশি পদক জিতেছে কোন দেশ, চায়না, ভারত নাকি ইউএসএ, আমেরিকা নাকি ফ্রান্স? তো অবশ্যই কিন্তু U S A, America, United States of America, ইনি এনারা কিন্তু সবথেকে বেশি সংখ্যক কিন্তু মেডেল জিতেছে। আচ্ছা, আমরা যদি একটু দেখে নিই যে মেডেল কত সংখ্যক জিতেছে, এখানে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ ইউএসএ তারা কিন্তু গোল্ড মেডেল জিতেছে চল্লিশটা। তোমরা জানো গোল্ড মেডেল যার যে যত পাবে সেই দেশই, মানে সেই দেশের র্যাঙ্কিংটা হয়ে থাকে তাদের গোল্ড মেডেল কে কত পাচ্ছে সেইটার উপর। যদি গোল্ড মেডেল দুজনারই সমান হয়ে যায় সেক্ষেত্রে আমরা সিলভার মেডেল দেখবো। যেমন দেখো চীন আর মার্কিন যুক্তরাষ্ট্র দুজনায় চল্লিশ চল্লিশ গোল্ড পেয়েছে, তাহলে এই দুটো এই দুটো দেশের ক্ষেত্রে আমরা সিলভার মেডেল দেখবো, যেখানে সিলভার মেডেলের সংখ্যা আমেরিকাতে চুয়াল্লিশ কিন্তু সাতাশটা চীনে, সুতরাং আমেরিকা কিন্তু ফার্স্ট র্যাঙ্ক করে যাচ্ছে। সুতরাং তোমরা দেখতে পাচ্ছ যে মার্কিন যুক্তরাষ্ট্র টোটাল একশো ছাব্বিশটা কিন্তু তোমাদের মেডেল জিতে ফার্স্ট র্যাঙ্ক কিন্তু নিয়ে নিচ্ছে। আর আমাদের ভারত কত নম্বর স্থানে অবস্থান করছে? ভারত কিন্তু কোনো রকম কোনো গোল্ড মেডেল পায়নি অলিম্পিকে, কিন্তু এই যে ভারত একাত্তরতম স্থানে রয়েছে, তোমরা একটু দেখে নেবে এটা, কারণ পরীক্ষায় আসতে পারে। ভারত কোনো রকম গোল্ড পায়নি কিন্তু সিলভার পেয়েছে একটা, যেটা নীরজ চোপড়া পেয়েছিল, তোমরা জানো জ্যাভলিন থ্রোতে। আর ব্রোঞ্জ মেডেল ব্রোঞ্জ মেডেল পেয়েছিল কিন্তু টোটাল পাঁচটা, ঠিক আছে, টোটাল পাঁচটা ব্রোঞ্জ মেডেল এবং টোটাল ছটা কিন্তু তারা মেডেল পেয়েছে আমাদের ইন্ডিয়া। চলো পরবর্তী আমাদের প্রশ্ন আছে, মনু ভাকের প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে মহিলাদের দশ মিটার এয়ার পিস্তল শুটিংয়ে ইভেন্টে কোন পদক জিতেছিলেন? মনু ভাকের তোমরা সকলে জানো। আর মনু ভাকের থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, তিনি কিন্তু সেম অলিম্পিকে পরপর দু দুটো কিন্তু পুরস্কার কিন্তু জিতে নিয়েছেন এই মনু ভাকের। তিনি কোন খেলার সাথে যুক্ত এটাও কিন্তু আসতে পারে। তিনি কিন্তু দশ মিটার এয়ার পিস্তল শুটিংয়ের সাথে কিন্তু তিনি যুক্ত, ঠিক আছে। আচ্ছা, তিনি কোন কোনটা জিতেছে? স্বর্ণপদক, সিলভার, ব্রোঞ্জ নাকি কোনোটাই নয়? তো তিনি কিন্তু ব্রোঞ্জ পদক জিতেছেন, ঠিক আছে। তো ব্রোঞ্জ হবে আমাদের রাইট অ্যান্সার। পরবর্তী ইম্পর্টেন্ট পয়েন্ট হিসেবে আমরা দেখে নেব এই মনু ভাকের কোথা থেকে বিলং করছে? হরিয়ানা থেকে বিলং করছে এই মনু ভাকের। এর আগে কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়েছিল যে নীরজ চোপড়া কোথা থেকে বিলং করে? নীরজ চোপড়া কিন্তু হরিয়ানা পানিপথ থেকে বিলং করে। ঠিক সেই রকমই মনু ভাকেরও কিন্তু তিনি এই হরিয়ানা থেকেরই, হরিয়ানারই একটি মেয়ে। তো মনু ভাকের তিনি ব্রোঞ্জ মেডেল জিতেছেন এবং তার যে ইভেন্ট সেটা হচ্ছে দশ মিটার এয়ার পিস্তল শুটিং, ঠিক আছে, এটা মনে রাখবে। আর অলিম্পিকের শুটিং পদক বিজয়ী প্রথম যে ভারতীয় মহিলা, অর্থাৎ সেম অলিম্পিকে কিন্তু দু দুবার কিন্তু এখানে একটু মিস্টেক আছে, দু দুবার সেম অলিম্পিকে দু দুবার কিন্তু তিনি ব্রোঞ্জ মেডেল জিতেছেন একটাই অলিম্পিকে। এই প্রথম মহিলা হলেন এই মনু ভাকের, ঠিক আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা। চলো পরবর্তী প্রশ্ন দেখি। টেলিগ্রাম গ্রুপে কিন্তু তোমরা যুক্ত হয়ে যাবে, দুটো টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমাদের ডিসক্রিপশানে দেওয়া আছে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে মনু ভাকের এবং সরবজোত সিং। তোমাদের একটু আগে বলেছিলাম মনু ভাকের কিন্তু এককভাবে জিতেছিল, আবার মনু ভাকের কিন্তু সরবজোত সিং এই প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ তারা কিন্তু যুগ্মভাবেও কিন্তু একটা পদক জিতেছে, ঠিক আছে। সেটা কোন পদক জিতেছিলেন সেটা হচ্ছে আমাদের প্রশ্ন। তো মনু ভাকেরের সাথে সরবজ সরবজোত সিং এনারা কিন্তু কোন পদক জিতেছিলেন? তারা কিন্তু ব্রোঞ্জ পদক জিতেছিলেন। তো ব্রোঞ্জ হবে কিন্তু আমাদের রাইট অ্যান্সার। ব্রোঞ্জ পদক কিন্তু তারা যুগ্মভাবে কিন্তু জিতেছিল। তাহলে সুতরাং মনু ভাকের কিন্তু দু দুটো পদক পাচ্ছে, একটা এককভাবে টেন মিটার এয়ার পিস্তলে আর একটা যুগ্মভাবে মনু ভাকের এবং সরবজোত সিং তারা যুগ্মভাবে কিন্তু ব্রোঞ্জ পদক পাচ্ছে, ঠিক আছে, সেম অলিম্পিকে। আচ্ছা চলো পরবর্তী প্রশ্ন কী আছে? স্বপ্নিল কুসলে সম্প্রতি প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে কোন ক্রীড়া ইভেন্টে ব্রোঞ্জ পদক জিতেছিলেন? কুস্তিতে, টেনিসে, শুটিংয়ে নাকি হকিতে? তো স্বপ্নিল কুসলে তিনি শুটিংয়ে তিনি কিন্তু এই ব্রোঞ্জ পদক জিতেছিলেন, ঠিক আছে। স্বপ্নিল কুসলে শুটিংয়ে কিন্তু তিনি ব্রোঞ্জ পদক জিতেছিলেন। স্বপ্নিল কুমলে কুসলে তিনি কোথা থেকে বিলং করছেন? স্বপ্নিল কুসলে ইনি কিন্তু মহারাষ্ট্র থেকে কিন্তু বিলং করছেন এই স্বপ্নিল কুসলে। চলো পরবর্তী প্রশ্ন, প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে হকি ইভেন্টে কোন দেশ ব্রোঞ্জ পদক জিতেছে? কোন দেশ ব্রোঞ্জ পদক জিতেছে? ভারত, নেদারল্যান্ড, জাপান নাকি জার্মানি? তোমরা জানো হকিতে কিন্তু ভারত খুব ভালো পারফর্ম করছে অনেক দিন থেকে। তো ইন্ডিয়া টিম কিন্তু আমাদের জিতে গেছে এই হকিতে, হকি ইভেন্টে কিন্তু ব্রোঞ্জ পদক পেয়েছে আমাদের ইন্ডিয়া টিম।
তোমরা জানো হয়তো যে এই অলিম্পিকে কিন্তু আমাদের ভারতের হকি টিম কিন্তু ভালো পারফর্ম করছে, কারণ হকি টিম এর মধ্যে এই পর্যন্ত আটটি কিন্তু গোল্ড মেডেল কিন্তু জিতেছে, ঠিক আছে? মানে আটবার কিন্তু জিতেছে তারা, ঠিক আছে? তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আটবার কিন্তু হকি টিম কিন্তু জিতেছে। আর তোমরা জানো যে অনেক দিন আগে থেকে খেলে আসছে। তোমরা জানো যে হকির যে জাদুঘর আমরা মেজর ধ্যানচাঁদকে চিনি, তিনি কিন্তু তিন তিনবার জিতেছিলেন। সে যাই হোক, পরবর্তী আমরা দেখি ভারতীয় পুরুষ জাতীয় হকি দলের অধিনায়ক কে? এটা কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হতে পারে, যেটা তোমাদের হবে হরমনপ্রীত সিং। হরমনপ্রীত সিং ইনি কিন্তু জাতীয় পুরুষ হকি টিমের কিন্তু অধিনায়ক, ঠিক আছে? চলো পরবর্তী আমরা যদি দেখি, প্রথম প্রথম স্থান অধিকার করছে নেদারল্যান্ড, সেকেন্ডে আছে জার্মানি এবং থার্ডে আছে কিন্তু ভারত। চলো পরবর্তী কোশ্চেন, দু হাজার চব্বিশ সালে প্যারিস অলিম্পিকে পুরুষদের জ্যাভলিন থ্রো ইভেন্টে নীরজ চোপড়া কোন পদক জিতেছিলেন? তো নীরজ চোপড়া ইনি কোন পদক জিতেছিলেন তোমরা জানো সেটা। নীরজ চোপড়া স্বর্ণ, সিলভার, ব্রোঞ্জ এর মধ্যে কিন্তু সিলভার পদক কিন্তু জিতেছিলেন। হরিয়ানার পানিপথ থেকে বিলং করছেন নীরজ চোপড়া, যিনি সিলভার পদক জিতেছিলেন দু হাজার চব্বিশে প্যারিস অলিম্পিকে এবং দু হাজার কুড়ির টোকিও অলিম্পিকে তিনি কিন্তু গোল্ড জিতেছিলেন, ঠিক আছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি দেখি যে নীরজ চোপড়া ইনি একজন ভারতীয় জ্যাভলিন থ্রোয়ার, যিনি eighty nine point four five metre কিন্তু তার থ্রো করে তিনি কিন্তু সেকেন্ড স্থান অর্জন করেছিলেন, ঠিক আছে? পরবর্তী আমাদের প্রশ্ন আছে আমান সেহরাওয়াত। আমান সেহরাওয়াত যিনি সম্প্রতি প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে ব্রোঞ্জ পদক জিতেছেন, তিনি কোন খেলার সাথে যুক্ত? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ অমন সেহরাওয়াত ইনিও কিন্তু ব্রোঞ্জ পদক জিতেছিলেন। তো কোন খেলার সাথে যুক্ত? হকি, গলফ নাকি কুস্তি? অবশ্যই তিনি কিন্তু একজন ওয়েসলার, অর্থাৎ ওয়েসলিংয়ের সাথে যুক্ত, কুস্তির সাথে যুক্ত কিন্তু এই আমান সেহরাওয়াত। সুতরাং কুস্তি হবে আমাদের রাইট অ্যান্সার। পরবর্তী আমরা যদি দেখি অমন সেহরাওয়াতের সম্পর্কে, তিনি একজন ভারতীয় ফ্রিস্টাইল কুস্তিগীর, অর্থাৎ ফ্রিস্টাইল রেসলার। পরবর্তী ব্যক্তিগত অলিম্পিকে পদকজয়ী সর্বকনিষ্ঠ ভারতীয় হলেন কে? এই অমন সেহরাওয়াত। অমন সেহরাওয়াত কিন্তু অলিম্পিকে ব্যক্তিগতভাবে সর্বকনিষ্ঠ ভারতীয় হিসাবে তিনি কিন্তু পদক জিতেছিলেন, ঠিক আছে? সর্বকনিষ্ঠ, সবথেকে ছোট। পরবর্তী, কে দু হাজার চব্বিশ উইম্বলডন টাইটেল এবং পুরুষ একক শিরোপা জিতেছেন? উইম্বলডন টাইটেল এবং পুরুষ যে এককভাবে শিরোপা জিতেছিলেন তিনি কে? নোভাক জোকোভিচ, ইভান ডডিগ, অস্টিন ক্রাজিসেক নাকি কার্লোস আলকারাজ? অবশ্যই তোমাদের যেটা রাইট অ্যান্সার হবে সেটা কিন্তু কার্লোস আলকারাজ। তিনি কিন্তু উইম্বলডন টাইটেলসে পুরুষদের একক শিরোপা কিন্তু তিনি জিতেছেন।
তোমাদেরকে বলে রাখি যে কারেন্ট অ্যাফেয়ার্স যে আমরা পিডিএফটা দিচ্ছি সেখানে কিন্তু আমাদের সব কিছু এগুলো দেওয়া আছে, সেগুলো তোমরা দেখে নেবে। যারা যারা নিতে চাও অবশ্যই একান্ন টাকায় তোমরা পিডিএফটা বাই করতে পারো। ডেসক্রিপশানে আমাদের লিঙ্ক দেওয়া আছে, ডাইরেক্ট ক্লিক করলে তোমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে চলে যাবে, সেখান থেকে তোমরা পিডিএফটা বাই করতে পারবে। পরবর্তী আমাদের যে পয়েন্টটা একবার দেখে নিই যে পুরুষ একক শিরোপা কার্লাস আলকারাজ তিনি কিন্তু স্পেন থেকে বিলং করছেন, আর নোভাক জোকোভিচ এটা পরীক্ষায় এসেছিল, তিনি কিন্তু সার্বিয়ার বাসিন্দা। এটা কোন দেশের বাসিন্দা এটা পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়েছিল। তো নোভাক জোকোভিচ কিন্তু সার্বিয়ার বাসিন্দা এবং কার্লাস আলকারাজ তিনি কিন্তু স্পেনের বাসিন্দা। আর কার্লাস আলকারাজ কিন্তু এই নোভাক জোকোভিচকে হারিয়েই কিন্তু এটা জিতেছিলেন, ঠিক আছে। আর নোভাক জোকোভিচ কিন্তু তোমাদের অলিম্পিকে কিন্তু তিনি জিতেছেন, ঠিক আছে, অলিম্পিকের তিনি গোল্ড জিতেছিলেন, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সে দেওয়া আছে, এটা তোমরা দেখে নেবে। আর তোমাদেরকে আমি বলে রাখি যে আমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুকটা বা পিডিএফটা যাই বলো না কেন, সেখান থেকে অনেক প্রশ্ন কিন্তু কমন এসছে এই কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। এই গতকাল যে পরীক্ষাটা হলো আমরা সেটার লেটেস্ট যে কোয়েশ্চেনটা হলো সেটার কথা যদি আমরা বলি, এই কলকাতার এলডি এক্সামে কিন্তু কলকাতার যে হাইকোর্টের এক্সাম ছিল এলডি এক্সাম, সেখানে কিন্তু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের যে কটা কোয়েশ্চেন আছে তার মধ্যে বেশিরভাগ কোয়েশ্চেন আমাদের পিডিএফ থেকে কিন্তু হুবহু কমন এসছে, ঠিক আছে। অনেকে হয়তো সেটা অজানা থাকতে পারে সেই ধরনের কোশ্চেন। এছাড়া আমরা যদি এসএসসির কথা বলি, এসএসসি বিভিন্ন শিফটে এক্সাম নেয়, প্রচুর কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন হয়, সেখানকার মধ্যে maximum question number of question কিন্তু আমাদের এখান থেকে হুবহু কমন এসছে, যেটা এসএসসি সিজিএল বলতে পারো বা সিএইচএসএল বলতে পারো। আশা করি এমটিএসের যেটা কোশ্চেন চলছে সেখানেও অনেক কমন আসবে। আর তোমাদেরকে একবার দেখিয়ে দিই বইটা। আর এসএসসি অ্যানালাইসিস তোমরা জানো সেটা বন্ধ হয়ে আছে, কারণ এসএসসির গাইডলাইন দেওয়া আছে যে কোনো রকম এক্সাম চলাকালীন কোনো রকম তোমাদের কোশ্চেন নিয়ে আলোচনা করা যাবে না কোনো রকম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বা অনলাইনে বা অফলাইনে। তো সেটা অবশ্যই মাথায় রাখতে হবে, সেটার জন্য আমরা কোনো রকম অ্যানালাইসিস করছি না, নাহলে তোমাদেরকে দেখিয়ে দিতাম কতগুলো কোশ্চেন ইতিমধ্যে কমন চলে এসেছে আজকের এই ফার্স্ট আর সেকেন্ড শিফটে। তো সে যাই হোক, তোমাদেরকে বলে রাখি এই নাম্বারটা nine five nine three one four two five nine three তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে যারা যারা এই বুকটা বা পিডিএফটা নেবে, ঠিক আছে। বাই করতে যাও যারা যারা একান্ন টাকা দিয়ে নেবে, তোমরা সম্পূর্ণ জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত পাবে কারেন্ট অ্যাফেয়ার্স, ওকে। তো তোমরা দেখে নেবে কোশ্চেনগুলো কীরকম টাইপের কোশ্চেন আছে না আছে, তোমরা এগুলো সব দেখে নেবে। ডেমো পিডিএফ আমাদের ডেসক্রিপশানে পেয়ে যাবে, তো এর ডেমো পিডিএফ তোমরা কিন্তু ডেসক্রিপশানে পেয়ে যাবে, লিঙ্ক দেওয়া আছে, তোমরা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে চলে যাবে, ক্লিক করবে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে চলে যাবে, ঠিক আছে। আর তোমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্সটা সেটা তোমরা দেখতে পাচ্ছ, এই কোশ্চেনগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যেগুলো তোমাদের পরীক্ষায় আসছে। আর এখানে কিন্তু কয়েকটা স্ট্যাটিকেরও পার্ট দেওয়া আছে, সেগুলো তোমরা দেখতে পাবে শেষের দিকে। সে যাই হোক, তোমরা কিন্তু যা যারা নিতে চাও অবশ্যই এটা কিন্তু নিতে পারো। তোমাদের আপকামিং রেলের এক্সাম এবং এসএসসির এক্সাম এবং ক্লার্কশিপের এক্সামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এই পিডিএফটা। তার কারণ রেল এবং আরআরবি, এনটিপিসি বা আরআরবি যে কোনো এক্সাম দাও না কেন রেলের, তোমাদের কিন্তু টিসিএস প্যাটার্ন কিন্তু ফলো করে, ঠিক আছে। টিসিএস কিন্তু এক্সাম তৈরি করে, তার প্যাটার্নকে কেন্দ্র করে আমরা ইবুকটা তৈরি করেছি, সুতরাং এখান থেকে আসবেই হান্ড্রেড পার্সেন্ট। তো সে যাই হোক, আমরা আমাদের কোশ্চেনে ফিরে যাই। তার আগে তোমাদেরকে বলে রাখি অলিম্পিক যেটা হয়েছে সেটারও কিন্তু আমরা পিডিএফ দিয়ে দেবো এর সাথে, ওকে।
কে দু হাজার চব্বিশ উইম্বলডন টাইটেলে মহিলা একক শিরোপা জিতেছে, অর্থাৎ সিঙ্গেলসে, ঠিক আছে, মহিলাদের সিঙ্গেলসে কে জিতেছে? অপশান কি আছে উইম্বলডনে? তো Iga Swiatek, Karolina Muchova, Coco Gauff নাকি বারবোরা? তো তোমাদের এখানে যেটা রাইট অ্যান্সার হবে অবশ্যই কিন্তু বারবোরা কিন্তু এটা রাইট অ্যান্সার হবে। উইম্বলডন টাইটেল সিঙ্গেলসে মহিলাদের এককভাবে কিন্তু জিতেছেন বারবোরা। পরবর্তী প্রশ্ন, দু হাজার চব্বিশ বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে কোন দেশ সর্বোচ্চ পদক জিতেছে? অপশান কি আছে? জাপান, ভারত, চীন নাকি কোরিয়া? এখানে তোমাদের যেটা রাইট অ্যান্সার হবে চীন কিন্তু জিতেছে প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে সর্বোচ্চ নাম্বার অফ পদক, ঠিক আছে, সর্বোচ্চ পদক জিতেছে। আয়োজন করেছিল কিন্তু তোমাদের জাপান, ঠিক আছে, এটা মনে রাখবে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে কি, উবের কাপ দু হাজার চব্বিশ কে জিতেছে? উবের কাপ দু হাজার চব্বিশ কে জিতেছে? ইন্ডিয়া, সাউথ কোরিয়া, চীন নাকি ইন্দোনেশিয়া? তো এখানে কিন্তু চায়না কিন্তু জয়লাভ করেছে এই উবের কাপ দু হাজার চব্বিশ। তোমরা জানো উবের কাপ কোন খেলায় দেওয়া হয়? ব্যাডমিন্টনে কিন্তু দেওয়া হয় উবের কাপ, মহিলা ব্যাডমিন্টনে। আয়োজক দেশ ছিল কিন্তু চীন এবছর, আর বিজয়ী হয়েছে কিন্তু চীন, পরাজয় হয়েছে কে? ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়াকে হারিয়ে কিন্তু জিতেছে, ঠিক আছে, উবের কাপ। থমাস কাপও কিন্তু তোমাদের কিন্তু এই চীনই জিতেছে, ঠিক আছে, এটাও বলে রাখলাম। আর এই যে তোমাদের বললাম থমাস কাপ, এটাও কিন্তু তোমাদের ব্যাডমিন্টনে দেওয়া হয়, ঠিক আছে। থমাস কাপ, উবের কাপ এগুলো কিন্তু তোমাদের ব্যাডমিন্টনে দেওয়া হয়। এবং থমাস কাপ যেমন তোমাদের, উবের কাপ যেমন তোমাদের চীন জিতেছে, চীন আয়োজন করেছিল, এখানেও কিন্তু এটা চীন কিন্তু জিতেছে, এটা মেন্সে চায়না, ঠিক আছে। আর ইন্দোনেশিয়াকে কিন্তু এখানেও কিন্তু তোমাদের ইন্দোনেশিয়াকে হারিয়ে কিন্তু এই চীন কিন্তু থমাস কাপও জিতছে, ঠিক আছে, সেম। তাহলে দুটোই কিন্তু ব্যাডমিন্টন, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। তো আজকের এই পর্যন্ত আমাদের ক্লাস ছিল, পরবর্তী তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো অবশ্যই দিয়ে দেবো, ঠিক আছে। আর তার আগে তোমাদের কয়েকটা এক্সট্রা ডিটেলস দিয়ে দিই, যেগুলো তোমাদের ওয়ান লাইন এক কিছু কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে, এগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে। বাছাই করে রেখে দিয়েছি এগুলো, তোমরা ফটাফট দেখে নেবে, একবার শুধু মুখস্থ করে শুধু দেখে নিয়ে চলে যাবে। ফার্স্ট তোমরা দেখতে পাচ্ছ ভারত চীনকে হারিয়ে রেকর্ড বর্ধিত পঞ্চম এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি হকি। এটা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি, এটা কিন্তু তোমাদের আগে কিন্তু আমরা একটা ক্লাস করেছিলাম কোন ট্রফি কোন খেলার সাথে সম্পর্কিত। তো চ্যাম্পিয়ন্স ট্রফি হকিতে এখানে আমরা কিন্তু সেই কথা বলছি। তো ভারত চীনকে হারিয়েছে পঞ্চমবার, ঠিক আছে, এই নিয়ে পঞ্চমবার ভারত চীনকে কিন্তু হারালো, পঞ্চমবার, তার মানে ভারত জিতলো, ঠিক আছে, চ্যাম্পিয়ন্স ট্রফি হকিতে, ঠিক আছে। পরবর্তী আমরা দেখছি Neeraj Chopra, Neeraj Chopra diamond league final. তোমরা জানো কিছুদিন আগে কিন্তু ডায়মন্ড লিগ হয়েছিল, ঠিক আছে, যেখানে নীরজ চোপড়া কিন্তু জ্যাভলিন থ্রো আমাদের ইন্ডিয়া থেকে কিন্তু নীরজ চোপড়া সেখানে কিন্তু সে ভালো পারফর্ম করেছিল। সে যাই হোক, তিনি কিন্তু দ্বিতীয় স্থান অর্জন করেছেন, eighty seven point eight six metre তিনি কিন্তু থ্রো করেছিলেন, তো ভালো সংখ্যক থ্রো করেছিলেন তিনি কিন্তু এই ডায়মন্ড লিগে অংশগ্রহণ করেছিলেন এবং সেকেন্ড স্থান অর্জন করেছেন। প্যারিস দু হাজার চব্বিশ যে প্যারালিম্পিক গেম যেটা যেটা কোথায় হয়েছিল? ফ্রান্সের প্যারিসে হয়েছিল। ভারত এখানে কিন্তু সাতটা স্বর্ণপদক জিতেছে গোল্ড, এবং আটটা রৌপ্য পদক এবং তেরোটি কিন্তু ব্রোঞ্জ পদক জিতেছে।
এই নিয়ে ভারত কিন্তু আঠেরোতম স্থানে আছে, ঠিক আছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্যারা অলিম্পিক ভারত এমনি অলিম্পিকে কিন্তু তোমাদের একটা গোল্ডও পায়নি, কিন্তু প্যারা অলিম্পিকে কিন্তু সাত সাতটা গোল্ড মেডেল পেয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর চীন এখানে কিন্তু টোটাল চুরানব্বইটি সোনা নিয়ে শীর্ষস্থান দখল করেছে চীন। চীন তো অবশ্যই করবে, কারণ চীনের প্রথম থেকেই খেলার দিকে ঝোঁক বেশি আছে। সে যাই হোক, পরবর্তী আমরা কোশ্চেন দেখি। প্রাক্তন শুটার এবং প্রবীণ ক্রীড়া প্রশাসক রাজা Randhir Singh Olympic Council of Asia O D A এর প্রথম ভারতীয় সভাপতি পদে, প্রেসিডেন্ট পদে নির্বাচিত হয়েছে, ঠিক আছে। Randhir Singh Olympic Council of Asia এর প্রথম ভারতীয় সভাপতি হয়েছে। পরবর্তী আমরা দেখব পর্তুগালের ফুটবল কিংবদন্তি, তোমরা সকলে যাকে চেনো, ক্রিশ্চিয়ানো রোনাল্ডো প্রথম পুরুষ এবং ফুটবল খেলোয়াড় হিসাবে নশো অফিসিয়াল গোল করার জন্য ইতিহাস তৈরি করেছেন কে? এই পর্তুগালের ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। ইনি কিন্তু অফিসিয়ালিভাবে নশো অফিসিয়াল গোল করেছে এখনও পর্যন্ত তার জীবনে। এই নিয়ে তিনি কিন্তু একদম ইতিহাস তৈরি করে দিলেন। পরবর্তী আমরা দেখব হরবিন্দর সিং। হরবিন্দর সিং দু হাজার চব্বিশ সালে প্যারিস অলিম্পিক তীরন্দাজিতে, কিসে? তীরন্দাজিতে ভারতের প্রথম স্বর্ণপদক তিনি কিন্তু জিতে ইতিহাস তৈরি করেছিলেন। কে? তাহলে ভারতকে প্রথম প্যারা অলিম্পিক দু হাজার চব্বিশ ফ্রান্সের প্যারিসে হয়েছিল যেটা, প্রথম যে স্বর্ণপদক এনে দিয়েছে তার নাম হরবিন্দর সিং। কোন ফিল্ডে? তীরন্দাজিতে, ঠিক আছে। পরবর্তী দীপ্তি জীবনজি প্যারাঅলিম্পিক পদক জিতে প্রথম বুদ্ধি প্রতিবন্ধী ভারতীয় ক্রীড়াবিদ হয়ে ওঠেন। তিনি দু হাজার চব্বিশের প্যারিস প্যারালিম্পিক মহিলাদের চারশো মিটার টি টোয়েন্টি ইভেন্টে একটি ব্রোঞ্জ পদক এনে দিয়েছেন। কে? দীপ্তি জীবনজি। ওকে, চলো পরবর্তী প্যারিস দু হাজার চব্বিশ প্যারাঅলিম্পিকে javelin throw F sixty four এ সোনা জিতেছেন সুমিত আন্টিল। অত্যন্ত গুরুত্বপূর্ণ সুমিত আন্টিল, তিনি কিন্তু এফ সিক্সটি ফোরে সোনা জিতেছেন প্যারা প্যারিস প্যারাঅলিম্পিকে। এই জয়ের সাথে তিনি প্যারাঅলিম্পিকের শিরোপা রক্ষা করার জন্য অবনী লেহরা লেখরার পরে প্রথম ভারতীয় মান হিসাবে তিনি কিন্তু দ্বিতীয় স্থান, মানে দ্বিতীয় ভারতীয় হচ্ছেন অবনী লেখরার পর, ঠিক আছে। কে? সুমিত আন্টিল। পরবর্তী অবনী লেখারা প্যারিস দু হাজার চব্বিশের প্যারাঅলিম্পিকে মহিলাদের দশ মিটার এয়ার রাইফেল শুটিংয়ে স্টার্টিং এস এইচ ওয়ানে সোনা জিতেছে। এই গেমসের ইতিহাসে প্রথম ভারতীয় মহিলা হিসাবে দুটি ব্যাক টু ব্যাক সোনার পদক জিতেছে কে? পরীক্ষায় ডাইরেক্ট কোশ্চেন আসবে। দুটি ব্যাক টু ব্যাক সোনা জিতেছে কে? এই একমাত্র অবনী লেখারা। অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্ণ কিন্তু, ঠিক আছে, এটা ভালো করে এটা দেখে নেবে। সরি, দশ মিটার এয়ার রাইফেল শুটিংয়ের কিন্তু তিনি কিন্তু যুক্ত, ঠিক আছে। এয়ার রাইফেল শুটিং অবনী লেখারা, পরীক্ষায় কিন্তু আসতে পারে এটা। টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেল তোমরা কিন্তু যুক্ত হয়ে যাবে যারা যারা যুক্ত হওনি, এবং পিডিএফগুলো তোমরা কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলেই পাবে, ঠিক আছে, অবশ্যই যুক্ত হয়ে যাবে।
আর তোমাদেরকে বলে রাখি যে একান্ন টাকা যে বুকটা তোমাদের বললাম, অবশ্যই তোমরা কিন্তু ওটা নিয়ে নেবে, বারবার করে বলছি, ডেসক্রিপশানে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। আর একশো তেত্রিশটা শিফটের এনটিপিসির যে কোয়েশ্চেন পেপার সেটা অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে আসছে। কাল থেকে তোমাদের ক্লাস শুরু হবে, কালকে তোমাদের একটা ভিডিও চলে আসবে, ঠিক আছে। তারপর তোমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে। সুতরাং তোমরা কিন্তু চ্যানেলে যাও এখনই এবং সাবস্ক্রাইব করে নাও খুব তাড়াতাড়ি। এখানে সম্পূর্ণ বাংলা ভাষায় আলোচনা করব, কোনো রকম কোনো কোর্সের দরকার নেই। যদি তোমরা জিকের জন্য তোমাদের যদি সিলেকশন আটকে যায় তাহলে বলবে, ঠিক আছে। জিকের দায়িত্বটা আমি নিচ্ছি, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট ইউটিউবে নিচ্ছি, ঠিক আছে। তো একশো তেত্রিশটা শিফট আছে, একশো তেত্রিশটা শিফট নিয়ে আলোচনা করবো। চল্লিশটা করে কোশ্চেন আছে প্রতিটা শিফটে, সম্পূর্ণ বাংলা ভাষায় অ্যানালাইসিস করে সম্পূর্ণটা তোমাদের উড়িয়ে দেবো একদম। মাস তোমাদের এই মোটামুটি দু তিন মাসের মধ্যে এটা শেষ করে দেবো। সে যাই হোক, প্রতিদিন চেষ্টা করবো একটা করে ক্লাস দেওয়ার, ঠিক আছে। আর এসএসসি জিডি কনস্টেবল দু হাজার চব্বিশ পঁচিশের জন্য যারা যারা অ্যাপ্লাই করেছো তারা অ্যাপ্লাই করে দাও। তোমাদের জিডির দায়িত্বটা আমি নিচ্ছি, জিকের পোর্শনটা, ঠিক আছে। কারণ জিকেরও তোমাদের চব্বিশে যে এক্সামটা হয়েছিল জিডি কনস্টেবলের, তার সম্পূর্ণ ক্লাস আমরা নিয়ে আসবো ইউটিউবে ফ্রিতে। তিপ্পান্নটা শিফট হয়েছিল, প্রতিটা শিফটে কুড়িটা করে কোশ্চেন ছিল, তো এই কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করে দেবো, ওকে। চলো, তো আজকের আমাদের ক্লাসটা এইটুকুই ছিল। পরবর্তী ক্লাসে আমরা আরও বিস্তারিত তোমাদের তথ্য নিয়ে আসবো, বিস্তারিত আরও কোশ্চেনগুলো নিয়ে আসবো। তোমাদের কিন্তু এটা কিন্তু আমরা এক কাজ করবে, তোমরা কিন্তু শেয়ার করে দিও, ঠিক আছে। কারণ আমাদের চ্যানেলটা কিন্তু একটু ডাউন হয়ে আছে, তোমরা সকলে জানো সেটা, এবং তোমরা লাইক এবং শেয়ারের মাধ্যমে কিন্তু সেটা তোমরা সম্ভব করতে পারো, ঠিক আছে। সুতরাং বেশি মাত্রায় তোমরা শেয়ার করবে, লাইক করবে, এবং তোমাদের যা কিছু তোমাদের দরকার হলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে, ঠিক আছে। আর তোমরা যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলে, অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। তো আমাদের চ্যানেলটা তোমরা ফলো করতে থাকো এবং আরও তোমাদের আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করো। এই চ্যানেল থেকে তোমরা অনেক কিছু পাবে, যা তোমরা একটা লাইক দেবে তার থেকে দশ গুণ জিনিস পাবে এখান থেকে, ঠিক আছে। সুতরাং তোমরা অবশ্যই সেটা সাপোর্ট করতে থাকো। আর এর সেকেন্ড পার্টের জন্য অবশ্যই তোমরা নজর রাখবে AIR Academy YouTube channel, আর এনটিপিসি ক্লাসের জন্য এবং জিডি ক্লাসের জন্য অবশ্যই all India rankers YouTube channel follow করো। ধন্যবাদ, পরবর্তী ক্লাস নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।